আর মাত্র কয়েক ঘন্টা, গতি বাড়িয়ে ধেয়ে আসছে দুর্যোগ। কখন কোথায় ল্যান্ডফল? উত্তর বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ সুস্পষ্ট, যা উড়িষ্যা উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছিল, তা আরও ঘনীভূত হয়ে আজ উনতিরিশে মে দু হাজার পঁচিশ তারিখ ভোর পাঁচটা তিরিশ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হয়েছে। এদিন সকালে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে কাছাকাছি উনতিরিশে মে দু হাজার পঁচিশ সকাল আটটা তিরিশ সময় এটি একই অঞ্চলে একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস উত্তর অংশে এবং আটাত্তর দশমিক পাঁচ ডিগ্রি পূর্বে দ্রাঘিমারেখার অংশে অবস্থান করেছিল। বর্তমানে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছাকাছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান নিম্নচাপটি গত তিন ঘন্টায় প্রায় কুড়ি কিমি প্রতি ঘন্টায় বেগ উত্তর দিকে অগ্রসর হয়েছে এবং এটি আরও ঘনীভূত হয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সকালে একটি সাগরের দ্বীপ থেকে প্রায় ষাট কিমি দক্ষিণ পশ্চিম পূর্ব দ্রাঘিমারেখা থেকে একশো দশ কিমি দক্ষিণ পূর্ব বালাসোর থেকে দুশো ষাট কিমি পূর্বে, বাংলাদেশের মংলা থেকে একশো আশি কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিম এবং খেলপুরা বাংলাদেশ থেকে একশো আশি কিমি পর্যন্ত অবস্থিত। এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং আজ দুপুর নাগাদ সাগর দ্বীপ ও খোলপুরা বাংলাদেশ এর মাঝামাঝি পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে আঘাত আনতে পারে। শুক্রবার বিকেলের পর ভূমিভাগে প্রবেশ সাগর দ্বীপ এবং খোলপুরার মধ্যে যে কোনো একটি জেলায় ভূমিভূত গভীর নিম্নচাপ হিসেবে প্রবেশ করবে। স্থলভাগে কাছাকাছি এসে আরও একটি বৃদ্ধি শক্তি পাবে নিম্নচাপ, অতি ভারী নিম্নচাপ হতে পারে।